হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আম্মু আজকে আপনাদের জন্য একটি নতুন রেসিপি এনেছে। রেসিপিটির নাম ছোট মাছের চচ্চড়ি, আলু বেগুন দিয়ে ছোট মাছের চচ্চড়ি।
ছোটো মাছ চচ্চড়ি আলু বেগুন দিয়ে। একটা আলু, একটা বেগুন দিয়েছি লম্বা,
চুলায় তেল দেওয়া হয়েছে।
এই যে বেগুন আর আলু। এখন দিব আমাদের
তেল দিতে আপনাদের যতটুকু দরকার ততটুকু তেল।
যে যেমন তেল সে তেমন দিব। আমি হাত দিয়ে মাখাবো না, খুন্তি দেবো।
হাত দিয়ে মাখাবে না আমার আম্মু, খুন্তি দিয়ে মাখাবে।
মরিচ আছে 8টা,
মরিচ আছে 8টা
কাঁচা মরিচ।
কাঁচা মরিচ।
এবার দেবো সব কিছু দেবো, হলুদ কি লবণ দিচ্ছি এখন,
এবার লবণ দিচ্ছে স্বাদ মতো,
লবণ পরিমাণ মতো, হলুদ হাফ টিস্পুন,
হলুদ হাফ চামচ, শুকনো মরিচের গুঁড়া অল্প একটু দিবে,
অল্প একটু দেবো। এই যে জিরা গুঁড়া করা আছে, ভাজা ছাড়া জিরা গুঁড়া।
জিরা গুঁড়া ভাজা ছাড়া জিরা গুঁড়া 1 চামচ, সরি হাফ চামচ। আমার একটু ভুল আছে, আমি তো অত রান্নাই না, মাস্টার না তো।
পেঁয়াজ দেবো
পেঁয়াজ দিবে,
6-7টা।
পেঁয়াজ 6-7টা।
আমি এইভাবে কুটিয়ে রাখি তো, মানে অত এইভাবে করা যায় না, এই জন্য তাও 6-7টা হবে।
আম্মু, আমার আম্মু ওইভাবে করে রাখে তো, এই জন্য এরকম দেখা যায়। এখন একটু নেড়ে নেবে,
সামান্য পরিমাণ করে একটু আদা রসুন দেবো,
সামান্য পরিমাণে আদা একটু দিবেন, অল্প একটু,
অল্প অল্প একটু, বেশি মশলা ভালো লাগে না ছোটো মাছে।
অল্প একটু আদা বাটা,
আর রসুন দেবো,
অল্প একটু রসুন বাটা।
এই দেখুন নাড়বো।
এখন না আসতেছে, এখন পানি দিবে, পানিতে নাড়বে। এই কটা মাছ,
বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন ধরনের মাছ। এই এখানে দিয়ে দেবো।
এর ভিতরে বিভিন্ন ধরনের মাছ আছে।
ছোট মাছ, মোয়া মাছের মধ্যে ছিল তো, তাই একটু আদা আদা করছিলাম। এখন সামান্য পানি দেবো।
এখন সামান্য পানি দিবে, এখন সামান্য পানি দিয়ে নাড়তেছে।
এখন ধনে পাতা দেবো।
এখন ধনে পাতা দিবে স্বাদের জন্য।
টমেটো নাই, টমেটো থাকলে
ধনে পাতা ধুইছে, এখন ধনে পাতা দিচ্ছে স্বাদের জন্য। এখন ঢেকে দিবে, তারপর হয়ে যাবে। এত সহজ, আর আপনারা এটা দেখবেন না। লবণ একটু লাগবে,
সেটা ঢেকে দেবো।
এখন ঢেকে দিবে।
টমেটো থাকলে টমেটো নাই করেছে,
এখন ঢেকে দিচ্ছি। রান্না হয়ে গেছে,
ভালো স্লাইড দিয়ে দেবো। এই দেখুন শুকায় গেছে।
এই তো হয়ে গেছে ছোট মাছের চর্চরি। আমার মা সিম্পল রান্না করলো, রান্নাটা খুবই সুন্দর লাগে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।